হ্যালো এভরিওয়ান, আমি আজকে অনেক দিন পর ভিডিওটা আর কি শর্ট নিচ্ছি, কারণ আমার এসএসসি এক্সাম চলতেছে আজকে বাইশ তারিখ, কালকে তেইশ তারিখ, কালকে হচ্ছে আমার বার্থডে এবং আজকেও পরীক্ষা ছিল, কালকেও পরীক্ষা আছে। এবং এই ভিডিওটা আমি আসলে কবে আপলোড করব সেটা জানি না, তবে শর্ট নিয়ে রাখতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন হইতেছে যে আমি আমার ফ্রেন্ডদেরকে কল করে জিজ্ঞেস করবো যে কালকে ওদের মনে আছে কিনা যে কালকে আমার বার্থডে। দেখি ওরা যদি রিয়েল ফ্রেন্ড হয়ে থাকে তাহলে অবশ্যই ওরা বলতে পারবে যে আসলে কালকে আমার বার্থডে। কারণ আমি খুবই এক্সাইটেড, কারণ আমার তেমন ফ্রেন্ড নাই, বলতে গেলে দুজন ফ্রেন্ডই আছে। আপনারা সচরাচর দেখেছেন ভিডিওতে যে আমার ওরাই আমার দুইজন ভালো ফ্রেন্ড। তো আমি এখন ওদেরকে কল করে জিজ্ঞেস করবো যে দেখি ওদের মনে আছে কিনা। আমি এখন হচ্ছে মিমকে কল করব। এখন হচ্ছে রিমি হচ্ছে অফলাইন, তাই ওকে পরে কল করবো। আগে এখন মিমে মিমকে কল করে দেখি ওর মনে আছে কিনা। সো হ্যাঁ, রিং হচ্ছে, তো আমি জাস্ট ওকে জিজ্ঞেস করবো, দেখা যাক। রিং হইতেছে, এখন যদি ধরে তাহলে তো হলোই। এই যে তো মিম ধরতেছিল না, তাই রিমিকে দিলাম, রিমি অনলাইন আসছে। এই তো।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ সাদিয়া,
আন্টি রিমি কোথায়?
রিমি তো পড়তাছে, কথা কবা?
ও আচ্ছা, না পড়ে আসুক, পরে কথা বলবো নি, বেশি ইম্পর্টেন্ট না আর কি। এখন আবার মিমকে কল করবো, দেখি মিম আছে নাকি। ও আবার আমাকে মিস কল দিছে, মানে কলের মধ্যে কল লুকাই দিছে। এখন দেখি। হ্যালো,
হ্যাঁ, কই ফোন লগে?
তুই কি ব্যস্ত? তুই কি ব্যস্ত নাকি?
আমি মিম।
আমি বুঝছি তুই মিম।
আরে না, কইস না।
হ্যাঁ, কি করতেছস?
কি জানি কয়, ফোন লগে ছিল না আমার।
ও, তোর এমসিকিউ কয়টা হইছে রে?
ইয়া, উম চোদ্দ পনেরোটা তোর?
আমারও এরকমই হইব। হুম, হ, কালকে প্রিপারেশন কেমন?
উম
কালকে তো তথ্য প্রযুক্তি।
উম আছে মোটামুটি, কি কয়, তারপর রিমির ভরসা, এখন আমি পারি না এটা। জেনি পড়তারি তাইতে হইছে।
ও আচ্ছা, কালকে কয় তারিখ রে? আমি ডেটও ভুলে গেছি।
মাগি, আমি জানি বুঝছস, আমার মনে করা দিতেই না, বুঝছস।
আমি জিগাইছি কি মনে করতে হইব তোর?
কি মনে করতে হইবো? আপনাদের বাসায় ক্যালেন্ডার নাই?
না, এর লেগে জিগাইতেছি, আসলে গণিত পরীক্ষা দিয়া মাথা পুরো নষ্ট হয়ে গেছে গা।
আহ আচ্ছা, তো ফোনে ক্যালেন্ডার?
चल झूठा।
আমার ফোনে ক্যালেন্ডার নাই সত্যি।
দোস্ত তো,
ক, কালকে কয় তারিখ?
ও, ফোনের উপরে ক্যালেন্ডার তারিখ উঠে না? তারিখ ডেট বার উঠে না?
না, আমি জাস্ট জিগাইলাম তোর কালকে কয় তারিখ।
হ, কালকে কত আর ছাব্বিশ সাতাইশ তারিখ হইব।
আরে সিরিয়াস, ক কালকে কয় তারিখ?
সত্যি সাতাশ তারিখ কালকে।
Control.
তুমি কি গণিত পরীক্ষা দিয়ে তুমি মাথা হ্যাং হয়ে গেছে তোর? বুঝলাম না।
হয়েছে আমার।
ক কালকে কয় তারিখ, তাড়াতাড়ি ক।
হম কালকে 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 এই মনে হয় পঁচিশ তারিখ হইতে পারে।
ঢং করিস না, কইবি তো আমার মনে হইতেছে না কালকা, কালকে মেবি তেইশ তারিখ মেবি।
না, তুই তো ভুল কইতাছিস, তোর তো ক্যালেন্ডারই নাই। কালকে পঁচিশ তারিখ, আমি শিওর। তুই তোর জামাইয়ের কাছে জিগা, কালকে পঁচিশ তারিখ।
কইবি তুই ক। তুই তোর মনে হইতেছে না তুই কিছু বলতেছস?
হ্যাঁ, তেইশ তারিখ তো। আমি বলতে আসি না, ঠিক আছে? আমার যেটি মনে হয় মনেই আছে আমার।
কি মনে আছে আমার একটু ক।
তুই না কইলেও আমি ঠিক টাইমে তোর উইশ করতাম, ঠিক আছে?
यार ये कितनी औसम है।
আ যাক তাহলে তোর মনে আছে, thank you.
তোর মতো না, আমার মনেই থাকে। তুই কল না দিলে আমার মনে থাকতো। বারোটা পর্যন্ত ওয়েট তো করতে পারতি যে দেখে আর মনে আছে কি না।
আসলে আমি ব্লগ বানাইতেছি তার কারণে। আচ্ছা thank you.
আলহামদুলিল্লাহ রাত ঠিক বারোটার সময় সবাই আমাকে অনেক অনেক উইশ করেছে এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আসলে সবার আসলে মনে ছিল যে আমার বার্থডে, এটা দেখে আমি অনেক খুশি হয়েছি। তারপর এটা হচ্ছে সকালের ভিডিও, যেদিন আর কি পরীক্ষা দিতে যাব। এটা আমি রেডি হয়ে গিয়েছি। আজকে খুবই সিম্পলি মেকআপ করছি, যেহেতু এক্সাম দিতে যাব তাই। আমি এখন রেডি হয়ে চলে গিয়েছিলাম। আর আমি যাওয়ার পর পরে রিমি আমাকে সাথে সাথে উইশ করে, যেহেতু রিমির সাথে রাতে আর কোনো কন্ট্যাক্ট করতে পারিনি। তো এ তো আমি চলে গিয়েছিলাম হচ্ছে এক্সাম দিতে। তো এটা হচ্ছে এক্সাম শেষের ভিডিও, এটা আসলে আপনাদের ভাইয়া করছে, আমি বলছিলাম যে শর্ট নিতে। এটা আর কি আমরা বের হচ্ছিলাম এক্সাম দিয়ে। আজকে এক্সামটা অনেক ভালো হয়েছে, আইসিটি এক্সাম অনেক সহজ ছিল। তো এই তো এসে বলতেছিলাম যে এক্সাম অনেক ভালো হয়েছে অনেক। তারপর এই যে দেখেন আমার ফ্রেন্ড আমাকে চকলেটও দিয়েছিল। তারপরে এই তো দেখেন, আর তারপর মিমের আম্মু আসছিল। তো আন্টিকে একটা অটোতে দিয়ে আমরা আর কি ফ্রেন্ডরা মিলে যাব হচ্ছে কৃষিতে, ওইখানে একটু ঘোরাঘুরি করতে। তো এই তো এখন আমরা আর কি গাড়ি খুঁজতেছিলাম। এখন যেহেতু আমাদের পরীক্ষা শেষ, সবাই বের হয়ে যাওয়ার পর এত গাড়ি পাওয়া যাইতেছিল না, সবাই আর কি গাড়ি নিয়ে চলে যাচ্ছিলো, আমরা দাঁড়ায় ছিলাম। এদিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হইতেছিল, এদিকে এত রোদ উঠতেছিল, রোদও ছিল, আবার আকাশটা কেমন যেন মেঘমেঘও ছিল। তো তারপর অনেকক্ষণ পরে একটা অটো আর কি পাইয়া দিছে আপনাদের ভাইয়া, অনেক কষ্ট করার পরে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে রোদের মধ্যে। তারপরে তো ওকে বলতেছে যে তুমি আসো আমরা যাই। তো এই যে ও এখন যাইতেছে আর বলতেছিল, কি জানি বলতেছিল ভুলে গেছি। আসলে আজকে আমাদের অনেক ভালো একটা দিন ছিল, ভিডিওটা অনেকটা লং হয়েছে, আশা করি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন দিনটা আমাদের কত ভালো গেছে। তারপরে তো চলে আসলাম হলো কৃষিতে। আজকে প্রায় অনেক দিন পর আসছি।
প্রায় হচ্ছে এক মাস তো হবেই, কারণ আমরা টেস্ট পরীক্ষা দেওয়ার পর আর মনে করেন মডেল দেওয়ার পর আর এখানে আসা হয়নি। তো এই দেখেন অনেকদিন পর আসছে। তো আমরা আগে একটু চলে আসছিলাম, ওরা আসছে একটু লেট হইতেছিল, তো ওর জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তারপর ওই চলে আসতেছে। ওই তো এইদিকে আমার রিমি ফ্রেন্ড ফাইল বেচতেছিল, কই কে কোনটা নিবেন একশো টাকা করে। তারপরে তো ও চলে আসছে। ওকে আজকে আমি ফার্স্ট টাইম আনছি কৃষিতে, এর আগে ওকে কখনো আনা হয়নি বা ও কখনো আসে নাই। তো এই যে আমরা এখন আর কি ছবি টবি তুলতেছিলাম ফ্রেন্ডরা মিলে। তো চারদিকটা এটা অনেক সুন্দর একটা এরিয়া কৃষির ভিতরে। তারপরে আমরাও কিছু ভিডিও টিডিও করতেছিলাম। তারপরে এখন আমরা চলে যাব, যেহেতু আজকে ওদেরকে ট্রিট দিব বার্থডে হিসেবে। তো এখন আমরা চলে যাচ্ছিলাম, দেখেন একদল কুকুর চলে আসছে আমাদের মতো, আমার ফ্রেন্ডদের মতো। তো এদিকে মিম বলতেছে তোর কুকুরেরও ভিডিও করা লাগে, আমি বলতেছি হ্যাঁ অ্যাজ এ ব্লগার আমি করবোই। তারপর দেখেন আচ্ছা আপনাদের ভাইয়া টাকা দিয়ে দিল, মানে গাড়ি ভাড়া আর কি। এখন আমরা যাবো হচ্ছে ওভেন পিৎজায়। আপনাদের এমন কোন ফ্রেন্ড আছে যাকে আপনারা সবসময় এরকম রিক্সার মাথায় বসায় নিয়ে যান, অবশ্যই মেনশন করবেন আমার ভিডিওতে। তো তারপরে এখন আমরা চলে যাচ্ছি কৃষি থেকে। এই তো দেখেন বসে গেলাম। আমি সবসময় এখানেই বসি আর আমার এই ফ্রেন্ড সবসময় ওকে রিক্সার মাথায় বসাই। তারপরে দেখেন ওও চলে গেল, এখন আমরা পিছনে পড়ে গেলাম। তারপরে তো চলে আসলাম হচ্ছে আমরা ওভেন পিৎজা। এটা আমাদের হচ্ছে ফেভারিট একটা প্লেস বলতে গেলে, আমরা এখানে প্রায়ই আসি, আপনারা দেখে থাকবেন ভিডিওতে। তো আমরা চাইছিলাম এই সাইডটায় বসতে, কিন্তু ওই সাইডে মানুষ ছিল, তো আমরা এই সাইডে এসে বসি। তারপর আপনাদের ভাইয়া বললো এখানে তোমরা বসো আমি আসতেছি। এটা বলে যে কই গেল আমরা জানি না। তারপরে এই দেখেন আমি একদম লাল হয়ে গেছি রোদ্রে। তারপর হইতেছে যে এখানকার ওয়েটাররা আমাদের প্রশ্ন নিয়ে টানাটানি শুরু করে দিছে, মানে আমাদের এসএসসি কোয়েশ্চেন পেপারটা তারা দেখতেছিল। তারপর কিছুক্ষণ পর আপনাদের ভাইয়া চলে আসছিল। আমি আসলে প্রথমে অনুমান করতে পারছিলাম যে ও হয়তো কিছু একটা আনতে গেছে, বাট ও যে এত সুন্দর একটা বাকেট বানিয়ে আনবে এটা আসলে আমার আশারও বাইরে ছিল। আমি আসলে ভাবি নাই যে ও এটার জন্য গেছে, এটা এত সুন্দর হয়েছে। আমি ফার্স্টে ভাবছিলাম যে আর্টিফিশিয়াল, পরে দেখি না রিয়েল ফ্লাওয়ার। তারপর এই যে ওকে বললাম যে আমাদের কোশ্চেনগুলো এনে দাও, তারা এখনও দেখতেছিল। তারপর ওই দেখেন পিছনে একটু দেখতে পারবেন ও, তারপর আর কি কোশ্চেনগুলো আনতেছিল। এদিকে আমি ফুলটা দেখতেছিলাম, আমার কাছে এত ভালো লাগছে এই বাকেটটা, এত সুন্দর হয়েছে। তারপর এই যে কেকটাও অনেক সুন্দর ছিল। তারপর আমাদের খাবার টাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, খাবার টাবারটাও চলে আসছিল। দেখছেন আমার ফ্রেন্ডরা কী করছে, সব রুটি আইটেম অর্ডার দিছে। তো এতে আমাদের সব টোটাল খাবার এগুলো ছিল। তারপর আমরা আর কি প্রমিস করতেছিলাম যে আমরা তিনজন যেন এক কলেজে ভর্তি হইতে পারি। তো এই দেখেন মিমের কি অবস্থা, ও এখন খাবে, কিন্তু ওর হাতগুলো এত ছোট ছোট যে এগুলোকে কি বলে, ওই যে হ্যান্ড মাস্কগুলো ওর হাতে দেখেন লাগতেছিল না, তো ওর হাতগুলো এত ছোট ছোট।
এটাতে।
তো এটা নিয়ে আর কি মজা করতেছিলাম আমরা সবাই। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করি। এই যে পিৎজার এই চারটা স্লাইস বাকি ছিল, আসলে ওরা দুইজনে একটু খেয়েই বলতেছে ওদের নাকি পেট ভরে গেছে। তারপরে এখন আর কি কেক কাটার পালা, মানে এর মাঝামাঝিতে আমরা অনেকক্ষণ গল্প করছি, তো ওদেরও আর কি বাসায় যাওয়ার দরকার ছিল, তাই আমরা তাড়াতাড়ি কেকটা কেটে ফেলি। মানে এখন কেকটা আর কি কাটবো। এই দেখেন কেকটা অনেক সুন্দর হয়েছে কেকটা। এই যে এখন এটা হচ্ছে কেকের সেট আপটা, এখন আমরা কেকটা কাটবো।
Ready? Happy birthday to you. Happy birthday, dear Sadi. Happy birthday to you.
তো ইয়া, এই তো কেকটা কেটে ফেললাম। আসলে এই দিনটা আমার কাছে সারা জীবন মেমোরেবল হয়ে থাকবে। এই যে ফ্রেন্ডদের নিয়ে কেকটা কাটছি, এটা আসলে আমার লাইফের ফার্স্ট টাইম। এর আগে পরে কখনো এরকম হয়নি যে কোনো ফ্রেন্ডদেরকে নিয়ে পার্টি শার্টি করছি বা এনজয় করছি, এটাই আমার ফার্স্ট টাইম তার পরীক্ষার মাঝে। তো এই তো ফুল কেক টেক কাটা শেষ, ওদেরকেও আর কি দিছিলাম। দেখেন ওরা কেক পর্যন্ত খায়া বলে পেট ভরে গেছে। আর আমি ওকে বারবার thank you বলতেছিলাম এই বাকেটটার জন্য। তারপরে এই তো এখন ওরা আর কি চলে যাবে, কারণ অনেক লেট হয়ে গিয়েছিল। এই যে এখন আর কি ও ওদেরকে একটু দিয়ে আসবে, কারণ হচ্ছে যেহেতু আসছিল আমাদের সাথে আর যাবে এখন একা একা, তাই আর কি ও এখন নিচে যেয়ে ওদেরকে দিয়ে আসবে। তো যাওয়ার সাথে সাথে একটা অটো পেয়ে গিয়েছিল, ভালো হয়েছে। তো এখন আর কি ও ওদেরকে বলতেছিল যেন ঠিক মতো যায়। তো ওরাও চলে গেলো। এখন ও চলে এসে আসলে এখানকার ওয়েটারদের আর কি কেক দিচ্ছিল, যারা আর কি আমাদের পরিচিত ছিল। তারপর এখন আমিও বাসায় চলে যাব, কারণ অনেকক্ষণ হয়েছে আসছি।
আসলে
কিন্তু আমার এই প্রোগ্রামটা এখানেই শেষ না, আমার এসএসসির পর আমাদের আরও একটা প্রোগ্রাম হবে, মানে ফুল সেলিব্রেট প্রোগ্রাম হবে।
তো
এটা হচ্ছে রাতের ভিডিও। রাতে হচ্ছে আম্মুর সাথে একটা কেক কাটি, কারণ আম্মু আমার জন্য একটা কেক আনছিল। তো এই তো কেক কাটতেছিলাম এখানে আমার আব্বু, তারপর হচ্ছে তীর্থকে অনেক মিস করতেছিলাম। তো জানি আমাদের আরেকটা সেলিব্রেশন হবে, আমার ফুল বার্থডে সেলিব্রেশন। তারপরে এই তো দেখতে পারতেছেন আম্মু কেক খাইয়ে দিল। তারপর এটা হচ্ছে মানে চব্বিশ তারিখ সকালে আমার এক্সাম ছিল, গার্হস্থ্য বিজ্ঞান এক্সাম। তো সেই এক্সাম দিতে গিয়ে আমাকে মিম এই যে গিফটটা দেয়। আসলে গিফটটা আমি পেয়ে এত খুশি হয়েছি যা বলার বাইরে। আসলে আমি কোনো গিফট এক্সপেক্টই করিনি, আসলে ও তারপরও দিছে। তো এই দেখেন কত কিউট কিউট গিফটগুলো দিছে আমাকে। আমি মানে কি বলবো, অনেক হ্যাপি হয়েছি আমি ওর গিফটগুলো পায়া। আসলে আমার পছন্দের জিনিসগুলো ওই দিছে। তো এই তো হচ্ছে ওর গিফটটা। তারপর হচ্ছে এটা আমার ভাই দিছে। এই ওয়াচটা এত এক্সপেন্সিভ ছিল যা বলার বাহিরে। তারপর আমার ভাই আমাকে দিছে। আমি তো জাস্ট অবাক যে আমার মানে ছোট্ট ভাইটা আমার জন্য এত বড় একটা গিফট দিছে। আর এই ঘড়িটা সম্পর্কে আপনাদের একটা ভিডিও দিব আমি। তো এই ছিল আমার আজকের ভিডিও। Thanks for watching.